আজকে ক্লাসে সবাইকে ধন্যবাদ যে তোমরা আজকে জয়েন হয়েছো। তো আমি চেষ্টা করব যেখান থেকে আমরা শুরু করছিলাম, শেষ করেছিলাম, সেখান থেকে আবার শুরু করব। দেখি আমরা কি কাজ করেছি। দেখা যায় আজকে আমরা গুণগত রসায়ন পড়বো। আহ আমাদের পরের লেকচারটা কি হবে সেটা জানার জন্য আমরা দেখি। আজকে আমরা আজকে অরবিট, অরবিটাল, অরবিট, তারপর হচ্ছে অরবিটালের আর অরবিটের মধ্যে পার্থক্য, কোয়ান্টাম সংখ্যা তাৎপর্য, কোয়ান্টাম সংখ্যা, এইগুলো আমরা শিখবো। আমরা গত ক্লাসে আমরা রং দেখাইছিলাম। দেখো রঙের যেটা নিয়ম হচ্ছে তিনটা বেসিক কালার, এই তিনটা দিয়ে সাতটা বানানো যায়, এই সাতটা দিয়ে আরো অনেক কিছু বানানো যায়। যেহেতু শক্তির সৃষ্টি ধ্বংস কোনোটাই হয় না, আমার কথা হচ্ছে আলো যদি বেগুনি আলো শোষণ করে লাল দেখবো, লাল যদি শোষণ করে বেগুনি দেখবো। একটা কনসেপ্ট, যেদিকে শোষণ করবে তার করসপন্ডিং কালার আমরা দেখবো। আমরা যেটা চোখে দেখি সেটা কিন্তু ওই রঙের কাপড়ের রং না, ঠিক আছে? এগুলো আমরা গত ক্লাসে বলেছিলাম। যেমন লালের দিকে আলো যদি ইলেকট্রন শোষণ করে তাহলে নিম্ন শক্তি স্তর ইলেকট্রন উঠে কম শক্তি গ্রহণ করবে, তাহলে কম শক্তি গ্রহণ করলে সে বেশি আলো শক্তি ছাড়বে, তাহলে মানে বেগুনি আলো ছাড়বে। এই ধরনের কনসেপ্ট আমরা দিছিলাম। আমরা রিজবার্গ কনস্ট্যান্ট পড়েছিলাম, হ্যাঁ, এটা তোমার দেখাইছিলাম। আমরা এখন চলে যাচ্ছি হলো অরবিট, অরবিটাল। এখানে আমাদের কি আছে আমরা একটু দেখি। পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে নির্দিষ্ট পথে আবর্তিত হয় সেগুলিকে পরমাণু কক্ষপথ বা অরবিট বলে। অরবিট হচ্ছে একটা পথ, যে পথে ইলেকট্রন ঘোরে এবং সেই অরবিটের পার হয়ে ইলেকট্রন কখনো যায় না। অরবিটের মাঝে থাকে কিন্তু অরবিটের বাইরে যায় না, সেটা হচ্ছে একটা অরবিট। অরবিট একটা আরবিটারি, আমরা ধরে নেওয়া জিনিস, যে আমরা ধরে নিলাম যে আমাদের বাড়ির বাউন্ডারি, ধরে নিলাম ওই বাড়ির বাউন্ডারি কেউ বাইরে যায় না, কিন্তু কেউ যদি দরজা ফাঁক করে উপর দিয়ে চলে যায় বা প্রাচীর টপকে যদি চলে যায়, এরকম আমরা ধরে নিই যে যায় না। ইলেকট্রন এরকম ধরনের লোক না, বা সে তো মানুষ না, তাই না? সে চলে। আচ্ছা, অরবিটাল যদি আমরা বলি, দেখো যে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলি যেমন নিজ নিজ কক্ষপথ আবর্তন করে, এই ব্যাপারটা সেই রকম। আমরা একটা উদাহরণ দিয়েছি এখানে, আমরা সংজ্ঞাটা উপরটাই দিব। পরেরটায় যদি আমরা আসি, এবং কক্ষপথ বা অরবিটাল টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকবে, থাকতে পারে, থাকতে পারে বলছি, থাকে নেই, থাকে বলি নেই, থাকতে পারে। একটা বাড়িতে দশজন লোক থাকতে পারে, তার মানে দশজন লোকের জায়গা হতে পারে, এটা তুমি ধারণা করো। যে শুইতে লাগা দুইজন মোটা মানুষ, তাহলে কি হবে, একজন কমে যাবে, তাহলে নয় জন হবে আর কি, মানে এরকম ধরনের ঘটনা। কিন্তু ইলেকট্রন যদি একই রকম সাইজ এবং কালার, সো থাকতে পারে। এটা হচ্ছে অরবিট সম্বন্ধে আমাদের বক্তব্য। অরবিটালগুলো দেখো যে প্রথম প্রথম সেলে একটা দুটা, একটা প্রথম সেলে একটা ইলেকট্রন থাকবে হাইড্রোজেন, পরেরটা হিলিয়াম, দুটা থাকতে পারে, পরেরটা আটটা থাকতে পারে, আঠারোটা থাকবে। এইভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো চারদিকে অরবিটের, এই অরবিট গুলো আমরা বলতেছি। আসলে কি অরবিটের মধ্যে ইলেকট্রন এভাবে থাকে না? এভাবে থাকে না। তাহলে অরবিটের পরে যে কনসেপ্ট হচ্ছে অরবিটাল, অরবিটাল কনসেপ্টে যে এটা ক্লিয়ার করা হয়েছে সেটা আমরা এখন দেখাবো। অন্যদিকে অরবিটাল হলো পরমাণুর অন্তঃস্থ এমন একটি নির্দিষ্ট স্থান বা অঞ্চল যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখো সম্ভাবনা বলছে, থাকেই বলে নাই, থাকার সম্ভাবনা, এটা অনেক দূরের কথা, তাই না? অরবিটে কিন্তু ইলেকট্রন থাকেই, কিন্তু অরবিটালে হচ্ছে ইলেকট্রন থাকার পাওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে অরবিটাল। দেখো একটা হাইড্রোজেন পরমাণু, এইটা আমরা ধরেছি এইটা পুরোটা হচ্ছে অরবিটাল, অরবিট, কিন্তু ইলেকট্রন কিন্তু সব জায়গাতেই আছে। কারণ সে যখন ঘুরছে তখন কোথায় থেকে সে ঘুরছে, কিভাবে ঘুরছে এটা বলা মুশকিল। দেখে মনে হবে এরকম, এটা কিন্তু লেটেস্ট ছবি, এটা হাইড্রোজেন পরমাণু। আর এটা হচ্ছে পুরাতন ছবি, যে নিউক্লিয়াস মাঝখানে আছে, ইলেকট্রন গুলো এই কালো ধোঁয়ার মতো ইলেকট্রন গুলো এখানে ইলেকট্রন থাকে, এবং আমরা অরবিটটাকে বলছি এইটুকু অরবিট বলছি, যেখানে বাইরে আর ইলেকট্রন যাবে না। যেমন এটা হাইড্রোজেন অরবিটাল, আমরা একটা চিত্র দেখলাম। তারপরে একজন বৈজ্ঞানিক আছে হাইজেনবার্গ, অনিশ্চয়তার নীতি থেকে আমরা বুঝতে পারি যে একটি নির্দিষ্ট মুহূর্তে ইলেকট্রন গতিবেগ ও অবস্থান একসঙ্গে বলা সম্ভব না। আসলে ইলেকট্রন গতিবেগ অবস্থান কোথায় আছে এবং বেগে কত কত বেগে আছে এটা একবারে বলা যাবে না। যেমন তুমি যদি হাঁটতে শুরু করো তাহলে তোমার বেগ নির্ণয় করা সম্ভব না, ওজন নির্ণয় করা সম্ভব না। আবার যদি ওজন নির্ণয় করা সম্ভব, যখন তোমার বেগ নির্ণয় করা যাবে না। তার মানে হাঁটা অবস্থায় তোমার ওজন নির্ণয় করা যাবে না। এটা হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তার সূত্র। তাহলে ইলেকট্রন যখন ঘুরতেই থাকে তাহলে তুমি অবস্থান কেমন নির্ণয় করবে, তাই না? তাই এমন একটা নির্দিষ্ট স্থান নির্বাচন করা হয় যেখানে কোনো মুহূর্তে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর তাকেই বলা হয় অরবিটাল। ঠিক আছে, উনি হাইজেনবার্গের নীতি অনুসারে আমরা এইভাবে অরবিটালের সংজ্ঞা দিয়েছি। অরবিট পদ্ধতি ছিল আগে, কিন্তু হাইজেনবার্গের পরে দুই হাজার ছয় সালে সম্ভবত আমরা অরবিটালের কনসেপ্ট নিয়ে এসেছি।
তারপরে অরবিটাল বাস্তবে পরমাণুর মধ্যে তথা নিউক্লিয়াসের চারদিকে ত্রিমাত্রিক স্থানে নির্দেশ করে। কিছুই না, একটা ত্রিমাত্রিক স্থান, যেই স্থানে ইলেকট্রন থাকবে। তুমি যদি মনে করো সাপোজ তুমি ঘরের মধ্যে আসো, এই করোনা ভাইরাসের মাধ্যমে তোমাকে ঘরের বাইরে থেকে বোঝা যাবে যে এই ঘরের মধ্যে আমাদের ঢাকা উইমেন কলেজের একজন ছাত্রী আছে। তুমি আসো কি না আসো আমাকে জানি না, কিন্তু আমার যেহেতু তোমার বাড়ি এটা, সো তুমি এখানে থাকবা। এখন কোন ঘরে আসো তা বলতে পারবো না। সেই ঘরগুলো আসলে কি, সেই ঘরগুলো আমরা এখন আলোচনা করবো যে কোন ঘরে থাকার সম্ভাবনা তোমার বেশি। নিউক্লিয়াসকে কেন্দ্র করে এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যে বৃত্তাকার উপবৃত্তাকার পথে ইলেকট্রন আবর্তিত হয়, সেই বৃত্তাকার উপবৃত্তাকার পথে অরবিট বলা হয়। দেখো, আমরা যদি অরবিটের সংজ্ঞা দেই এভাবে দিতে পারি যে বৃত্তাকার ঘুরুক আর অপবৃত্তাকারই ঘুরুক, যেভাবে ঘুরুক না কেন, কক্ষপথটা হচ্ছে অরবিট। আর অরবিটাল হলো নিউক্লিয়াসের বাইরে কিন্তু এর শক্তি ক্ষেত্রের মধ্যে অবস্থিত এমন একটি ত্রিমাত্রিক অঞ্চল যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক। তাহলে অরবিট আর অরবিটালের সংজ্ঞা হচ্ছে এইভাবে। আমরা এখন অরবিট অরবিটালের মধ্যে পার্থক্য কিভাবে করতে হবে সেটা বলছি। অরবিট একটা দ্বিমাত্রিক পথ, যে কোনো দিক নির্দেশে ধর্ম নেই, সরি নির্দেশ কোনো ধর্ম নেই, দ্বিমাত্রিক। আর অরবিটাল হলো ত্রিমাত্রিক অঞ্চল, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যার আছে। এস অরবিটাল ছাড়া অন্যান্য সব অরবিটাল নির্দিষ্ট দিকে নির্দেশ ধর্ম আছে। তার মানে এস অরবিটালের কোনো ধর্ম নেই, নির্দেশ ধর্ম নেই, কিন্তু অন্যগুলোর ধর্ম আছে। আমরা দেখাবো, অরবিটালের চিত্রগুলো দেখাবো। পরের পার্থক্য পয়েন্টটা হলো ইলেকট্রন কক্ষ কণারূপে কল্পনা করে কক্ষপথ আবর্তন করা হয়। দেখো, কক্ষপথে কল্পনা করে, আমরা কল্পনা করি, কিন্তু কক্ষপথটা কিন্তু একটা কল্পনা, আমাকেও বলেছি, কল্পনা করে আমরা আবর্তন করে। আর যদি অরবিটাল আমি চিন্তা করি, ইলেকট্রনকে ঋণাত্মক আধান বিশিষ্ট মেঘ রূপে কল্পনা করে অরবিটালের আবর্তন করা হয়। আমরা দেখো এখানে যে আমরা একটা ছবি দেখাইছি যে এখানে সম্পূর্ণ মেঘ রূপে আছে, দেখো কোথায় আছে জানি না, কিন্তু একটা মেঘের মতো আবর্তন যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা বেশি, সেটাই হচ্ছে আসলে অরবিটাল। তারপরে পরেরটায় আসি, ইলেকট্রন পাচ্ছে, এটা আমরা দেখলাম। রাদারফোর্ড বা বোরের মতে অরবিট হলো বৃত্তাকার এবং সমারফিল্ডের মতে বৃত্তাকার ও উপবৃত্তাকার দুটাই। সমারফিল্ড মডিফিকেশন, এটা আমাদের দরকার নেই। তারপর আমরা মানে উনি একজন বৈজ্ঞানিক, বোরের পরে যিনি কিছু বোরের কে কারেকশন করেছে, বলছে বৃত্তাকার না উপবৃত্তাকার, ডিমের মতো দেখতে, এরকম হতে পারে অরবিটাল। হ্যাঁ, তাই যদি হয় তাহলে অরবিটালের সম্বন্ধে কি কনসেপ্ট দিয়েছে দেখো। এস অরবিটালের আকৃতি বর্তুলাকার, পি অরবিটালের আকৃতি হলো ডাম্বেল আকার। আমরা দেখবো বর্তুলাকার মানে হচ্ছে স্ফেরিক্যাল, অর্থাৎ গোল, একটা মার্বেল, মার্বেলের মতো এস অরবিটাল। আর ডাম্বেল হচ্ছে দুই দিকে ফুলা, মাঝখানে সরু, এটা হচ্ছে ডাম্বেল। বৃত্তাকার পথে আবর্তনশীল ইলেকট্রন অবস্থান ও ভরবেগ একই সঙ্গে নির্ণয় করা সম্ভব। অরবিটে ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কয়ার সংখ্যা, এখানে এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমরা আগেই বলেছি। আর অরবিটালে ইলেকট্রনের সর্বাধিক অবস্থান নির্দেশ করে, কোনো মুহূর্তে ইলেকট্রনের অবস্থান নির্দেশ করে না। অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা কখনো দুইয়ের বেশি হতে পারে না, তা বিপরীত স্পিনে থাকবে। বিপরীত স্পিন মানে একটা ঘড়ির দিকে কাটার দিকে, একটা ঘড়ি কাটার উল্টা দিকে ঘুরবে। তার মানে অরবিটালে ইলেকট্রন থাকে হচ্ছে দুটার বেশি না, কিন্তু অরবিটাল ইলেকট্রন থাকে টু এন স্কয়ার সংখ্যক। এখানে এন এর মানে এক দুই তিন চার পাঁচ, এক বললে কথা হবে, এক যদি বলে দুই, তারপর দুই বললে কথা হবে, দুই দুগুণ চার, চার আটটা হবে, তারপর তিন যদি বলে তিন তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারোটা হবে। তাহলে দুই, তারপর মানে দুইটা, একটা দুইটা, একটা আটটা, একটা আঠারোটা, এভাবে টু এন স্কয়ার সংখ্যক হবে। আর অরবিটালে কখনোই দুটি বেশি ইলেকট্রন থাকবে না, এটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পার্থক্য, ঠিক আছে। এবার আমরা দেখবো কোয়ান্টাম সংখ্যা। এই অরবিটালের কয়টা থাকবে, কি থাকবে, এটা একটা বের করার জন্য একটা সংখ্যা নির্দেশ করা হয়, সেটাকে আমরা কোয়ান্টাম সংখ্যা বলি। দেখো কোয়ান্টাম সংখ্যা হচ্ছে পরমাণু যে কোনো নির্দিষ্ট ইলেকট্রন কোন শক্তি স্তরে অবস্থান করছে, শক্তি স্তরের আকার বৃত্তাকার না উপবৃত্তাকার, শক্তি স্তরের কক্ষপথে ত্রিমাত্রিক দিক বিন্যাস, ইলেকট্রন নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে না বিপরীত দিকে আবর্তন করে, এসব প্রকাশের জন্য কয়েকটি সংখ্যার অবতারণা করা হয়েছে। সংখ্যার অবতারণা করা হয়েছে তার মানে কি, আমরা নিজেরা বানাইছি, আমি যেন বুঝতে পারি, সেটা হচ্ছে আমার নির্দেশ, যারা বিজ্ঞানী আছে তারা বের করেছে, সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে। তো কোয়ান্টাম সংখ্যা এখানে চারটা কথা বলা হয়েছে, তাহলে এই চারটা জিনিস হচ্ছে চারটা কোয়ান্টাম সংখ্যার মতো, এবং কোয়ান্টাম সংখ্যা কিন্তু চারটাই। দেখো আমরা তাৎপর্য বলবো, আমরা এই কোয়ান্টাম সংখ্যা পড়ে কি করব? কোয়ান্টাম সংখ্যা আমরা পরমাণুর বর্ণালীতে সৃষ্ট সূক্ষ্ম রেখার উৎপত্তির ব্যাখ্যা করতে পারি, রেখা বর্ণালীর সূক্ষ্ম রেখার বিভক্ত হয়ে চৌম্বক ক্ষেত্রের প্রভাবে তার কারণ ব্যাখ্যা করতে পারি, এবং পরমাণু ম্যাগনেটিক ধর্ম যে কে ব্যাখ্যা করতে পারি, এবং ত্রিমাত্রিক অঞ্চলে ঘূর্ণনের দিক নির্দেশ করে সেটাও আমরা ব্যাখ্যা করতে পারি। দেখো চারটা কথা এখানে আছে, এবং চারটা কথাই কিন্তু আমাদের এখানে বলতে হবে, এবং এই কারণে তাৎপর্য চারটা, কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চারটা, একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। আমরা প্রথমে কোয়ান্টাম সংখ্যা কেমনে বের করতে হয়, কি কি হতে পারে, এই কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি হয় তা আমরা দেখব। সেটা আমরা দেখি এখানে একটু।
প্রধান কোয়ান্টাম সংখ্যা হলো পরমাণুতে অরবিট বা প্রধান শক্তি স্তর সময় ক্রমিক সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। ক্রমিক সংখ্যা জাস্ট এন এর মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত চলতেই থাকবে। প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের শক্তি এবং ইলেকট্রনের শক্তি স্তরের আকার নির্ণয় করে নির্ণয় করা যায়। প্রতিটি কক্ষপথে শক্তি স্তর নির্দেশ করে। এই কারণে কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা কোয়ান্টাম স্তর বলা হয়। মানে প্রধান শক্তি স্তর, এই এন কিন্তু হাইড্রোজেনের যে আমরা এন হাইড্রোজেন পরমাণুর বেলায় শক্তি নির্ণয় করার সময় যে এনটা পেয়েছিলাম, আসলে কিন্তু সেই এনটাই কিন্তু এই এন, এটা কিন্তু তখনও ছিল, পরে আসছে, কিন্তু পরবর্তীগুলো কিন্তু আর বোর মডেল দিতে পারেনি, এটাই বোরের লিমিটেশন। এবার সহকারী, একটি ইলেকট্রন প্রধান শক্তি স্তরে যে উপস্তরগুলিতে উপস্থিত থাকে তা প্রকাশ করার জন্য যে কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করা হয় তাকে সহকারী। আমরা ব্যবহার করি, বুঝতে পারছো? শব্দগুলো দেখছো তো, ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টামকে এল দ্বারা নির্দেশ করা হয়। হ্যাঁ, এটা এন এর মানের উপর নির্ভরশীল। এখানে এল এর মান হবে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি এক হয় তাহলে কোয়ান্টাম সংখ্যার মান হবে শূন্য। কোয়ান্টাম কোয়ান্টাম সংখ্যার মান যদি দুই হয় তাহলে দুই হলে বিয়োগ করলে এক বিয়োগ করলে কত হয়? শূন্য ওয়ান, শূন্য থেকে এক সবসময়। দেখো এল এর মান শূন্য ওয়ান টু থ্রি হলে উপস্তরগুলির সময়ের মধ্যে এস পি ডি এবং এফ, এই যে চারটা অরবিটাল আছে, আমরা বললাম না যে অরবিটালে দুটি বেশি ইলেকট্রন থাকতে পারে না। S orbital, P orbital, D orbital, F orbital, এই চারটা অরবিটাল আমাদের জানা মতো এখন এই পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। আরো অরবিটাল আসতে পারে, জি অরবিটাল, সেটা এখন আমাদের আবিষ্কার হয়নি। যদি কোনোদিন আসে তাহলে তোমার নাতি পুতি দেখতে পাবে। যাই হোক, আমরা এখন বের করবো how to orbital বের করা হয় কিভাবে। দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট এন হয় তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হবে এন হবে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। আমরা যদি ওয়ান দেই তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান দেখো শূন্য হয়েছে, এখানে একটা মান। যদি আমরা এখানে দুই দেই তাহলে কি হবে? সহকারী কোয়ান্টাম সংখ্যার মান দেখো এন মাইনাস ওয়ান, তাহলে এখানে n minus one two minus one, তার মানে শূন্য হবে ওয়ান হবে, শূন্য হতে শূন্য হতে শূন্য হতে এক পর্যন্ত। এর এর মান যদি থ্রি হয় তাহলে দেখো এর মান এল এর মান হবে শূন্য, এটা এক থাকলো, এটাও থাকলো, আর এটা থাকবে, তাহলে শূন্য ওয়ান টু, তাহলে তিনটা মানই আমাদের আমাদের এখানে এখানে আমরা পাস করতে। এরকম চার যদি হয় তাহলে শূন্য ওয়ান টু থ্রি ফোর, তার মানে দেখো এন এর মান তিন আছে, এই পাশে মান তিনটা, এন এর মান দুই আছে, এন এর মান দুইটা, এখানে এন এর মান একটা আছে, এখানে এন এর মান একটা। এই জিনিসটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে যে এন এর মান যদি দুই হয় এল এর মান কত, এন এর মান যদি তিন হয় তাহলে এল এর মান কত, এবং সেগুলো কিন্তু এইভাবে বের করা সম্ভব, খুব ইজি।
তাহলে আমরা পরে কোয়ান্টাম সংখ্যায় যাই। পরমাণু কেন্দ্র বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, আর বিদ্যুৎ বা তড়িৎ ক্ষেত্র ধনাত্মক চার্জ বহনকারী নিউক্লিয়াস ও ঋণাত্মক চার্জ বহনকারী ইলেকট্রনকে আবদ্ধ করতে পরমাণু অভ্যন্তরে উৎপন্ন হয়। উপশক্তি স্তরগুলো উত্তেজিত অবস্থায় চুম্বক ক্ষেত্রের প্রভাবে আরো সূক্ষ্মতর রেখার বিভক্ত হয়ে চুম্বক কোয়ান্টাম সংখ্যা এম দ্বারা প্রকাশ করা হয়। বলা হচ্ছে যে কোনো জায়গাতে যদি ইলেকট্রন প্রবাহ হয় সেই ক্ষেত্রে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। এই চুম্বক ক্ষেত্রের জন্যই আমরা সরি চুম্বক ক্ষেত্রের জন্য যে কোয়ান্টাম সংখ্যা অবতারণা করেছি সেটি হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বক কোয়ান্টাম সংখ্যা, একে এম দ্বারা প্রকাশ করা হয়। এর মান এল এর উপর নির্ভরশীল, শূন্য হতে প্লাস মাইনাস ওয়ান। এম এর মান হবে শূন্য থেকে প্লাস মাইনাস এল। তুমি যখনই এল বলবা তখন প্লাস মাইনাস লাগাই দেবা, এবং এম এর সম্ভাব্য মান হবে দেখো টোয়াইস এল প্লাস ওয়ান। দেখো এখানে যদি তুমি এম এর মান যদি এল এর মান যদি শূন্য বসাও তাহলে এক হবে, এখানে দুই বসাও তাহলে কি হবে পাঁচ হবে, তিন বসালে তিন দুগুণ ছয় আর একে সাত হবে। তো এইভাবে এম এর মান কয়টা হতে পারে সেটা আমরা এখানে এই সূত্র দিয়ে বের করতে পারবো। আমরা দেখি একটু যে এটা সূত্র ঠিক আছে কিনা। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এল ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা মান এম শূন্য থেকে প্লাস মাইনাস ওয়ান পর্যন্ত। আমরা দেখি বের করি যে সহকারী কোয়ান্টাম সংখ্যা মান যদি শূন্য হয় এম এর মান হবে শূন্য, যদি এম এর মান যদি ওয়ান হয় তাহলে শূন্য তো হবেই, শূন্য সাথে আবার একটা প্লাস মাইনাস হবে। আর এর মান টু হলে শূন্য, শূন্যর জন্য হবে প্লাস মাইনাস ওয়ান, তারপর প্লাস মাইনাস টু, তারপর মান কিন্তু পাঁচটা। আমরা এখন দেখো যে প্রথমে মান এল এর মান যদি এখানে শূন্য বসে একটা হবে, দেখো একটা মান মিলছে। এল এর মান যদি ওয়ান বসাই তাহলে দুই আর একে তিন হবে, দেখো তিনটা মান হয়েছে কিনা, একটা দুইটা তিনটা। এর মান যদি টু হয়, সরি টু যদি বসাই এখানে মান হবে টু যদি বসাই দুই, দুই দুই চার একে পাঁচ, দেখো পাঁচটা মান হয়েছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে পাঁচটা। সো ওই সূত্রটা ভ্যালিড আছে। এইভাবে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান বের করব। এখন এই মানগুলো দিয়ে কি করবো আমি? দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি ওয়ান হয়, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান শূন্য হয়, চুম্বক কোয়ান্টাম মান শূন্য হয়, এস অরবিটাল তখন একটি হয়। এটা বুঝবো আমরা, আমাদের এটা বুঝে বুঝতে হবে। টু হলে সহকারী কোয়ান্টাম মান ওয়ান হবে, তাহলে কি হবে শূন্য প্লাস মাইনাস ওয়ান, তখন পি অরবিটাল হবে। তখন পি অরবিটাল কয়টা হবে? তিনটা, একটা দুইটা তিনটা। এর মান তিন হলে ডি এর শূন্য, এখানে চুম্বক কোয়ান্টাম সংখ্যা মান হবে দুই দুই চার এক পাঁচটা। এই প্লাস একটা মান মাইনাস একটা মান, তাহলে কয়টা? পাঁচটা না? তাহলে ডি অরবিটাল হবে পাঁচটি।
এইভাবে যদি হয় তাহলে এটা হবে ষাটটি, সরি এখানে ষাট হবে, এখানে হবে ষাটটি। তো আমাদের কথা হচ্ছে যে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা জানলাম, সঙ্গে সঙ্গে সহায়ক কোয়ান্টাম সংখ্যার মান জানলাম, তারপর চুম্বক কোয়ান্টাম সংখ্যার মান জেনে এস অরবিটাল কয়টি, পি অরবিটাল কয়টি, ডি অরবিটাল কয়টি, এফ অরবিটাল কয়টি, এটা আমরা বের করতে সম্ভব। তো সেই ক্ষেত্রে আমরা দেখি এখানে এস অরবিটাল একটি অরবিটাল নিয়ে গঠিত, পি অরবিটাল তিনটি অরবিটাল নিয়ে গঠিত, ডি অরবিটাল পাঁচটি অরবিটাল নিয়ে গঠিত, আর এফ অরবিটাল সাতটি অরবিটাল নিয়ে গঠিত। প্রতিটি অরবিটাল সর্বোচ্চ দুইটি করে ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা হিসাব করতে পারি এস অরবিটাল ইলেকট্রন থাকবে দুইটি, পি অরবিটাল ইলেকট্রন থাকবে হলো তিন দুগুণ ছয়টি, ডি অরবিটাল ইলেকট্রন থাকবে সর্বোচ্চ দশটি, এফ অরবিটাল ইলেকট্রন থাকবে ষাটটি ইন্টু দুই কত হবে চোদ্দটি। তার মানে এখানে আমরা দেখো তাই প্রধান কোয়ান্টাম সংখ্যা একই ধরনের উপস্তরের মধ্যে সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে নির্দিষ্ট, তার মান হলো দেখো two into two L plus one, that is এখানে শূন্য বসাও দেখো দুই হবে, এখানে যদি আহ এক বসাও তাহলে এক বসালে দুই একে দুই একে তিন, তিন দুগুণে ছয়, দেখছো? সো এই যে একটা আমরা ইকুয়েশন প্রথমে দেখলাম, সেই ইকুয়েশনের মধ্যে এই যে ইকুয়েশন দেখলাম, এই ইকুয়েশনের মধ্যে দুই দিয়ে গুণ করলে সেটাই তখন হয়ে যাবে ইলেকট্রন সংখ্যা। ওকে, এইটা আমরা এই দুটা জিনিস আমরা খুব ভালো করে পড়বো, তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারবো। ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারলে আমরা কোনো মৌলের যোজনী নির্ণয় করতে পারবো এবং কয়টা বন্ধন করবে, সমযোজী বন্ধন করবে, কিভাবে করবে এটা জানতে পারবো। এই জন্য আমাদের কোয়ান্টাম সংখ্যা আমরা নিজেরাই অবতারণা করেছি যাতে এটা বোঝার জন্য, ঠিক আছে? আমরা পরে আসি স্পিন কোয়ান্টাম সংখ্যা। বিজ্ঞানী উইলব্যাক এবং গুডস্মিথ ক্ষার ধাতুর প্রতি অতি সূক্ষ্ম রেখা বর্ণালীকে ব্যাখ্যার জন্য চতুর্থ একটি কোয়ান্টাম সংখ্যার অপবর্তন করে, তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলা হয়। এস দ্বারা প্রকাশ করা হয়। এস এর মান দুটি, একটা প্লাস হাফ, একটা মাইনাস হাফ। ঘড়ির কাঁটার দিক প্লাস আর ঘড়ির কাঁটার বিপরীত হলে মাইনাস। হ্যাঁ, এই কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করে ইলেকট্রনের শক্তির সম্পূর্ণরূপে বর্ণনা করা যায়। এই চারটি কোয়ান্টাম সংখ্যা দিয়ে একটা ইলেকট্রনের সবকিছু ব্যবহার করা বর্ণনা করা যায়, সেটা এখানে দেখালাম। দেখো আমরা এখানে আরো ম্যাথমেটিক্স দিয়েছি, এটা তোমরা দেখে নিও যে এন এর মান ওয়ান হলে এল এর মান শূন্য, এল এর মান শূন্য, একটা এস অরবিটাল হবে শুধু, হাফ স্পিন কোয়ান্টাম সংখ্যা প্লাস হাফ মাইনাস হাফ, মোট ইলেকট্রন সংখ্যা দুইটার বেশি হবে না। কয়টা এন এর মান টু হলে এল এর মান শূন্য হবে, ওয়ান হবে, শূন্য জন্য এস অরবিটাল, তাহলে টু, টু এস অরবিটাল, এবং ওয়ান হলে কি হবে টু পি অরবিটাল, কারণ এল এর মান ওয়ান হলে পি অরবিটাল, আর এই দুই হবে এন এর জন্য, ঠিক আছে? তাহলে এর মান কারণ P X P Y P Z, তাহলে ইলেকট্রন কটা থাকবে দুইটা দুইটা দুইটা, মোট ছয়টি ইলেকট্রন, বেশি থাকবে না। তারপরে এন হলে শূন্য ওয়ান টু, তার মানে এখানে শূন্য জন্য শূন্য, পি এর জন্য পি জানি, আর ডি এর জন্য পাঁচটি অরবিটাল এখানে আছে এবং অরবিটালগুলোর নামও আছে D X Y, Y Z, D X Z, D X square, Y square, D Z square. Square হবে, এটা ভুল লিখেছে, যাই হোক। এখন কথা হচ্ছে তাহলে প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন, পরের শক্তি স্তরে দেখো আটটা ইলেকট্রন, পরের শক্তি স্তরে দেখো দশ ছয় আঠা, দশ আর ছয় ষোলো, দুই আঠারো, দেখছো? সো আমরা যে আগে বলেছি টু এন স্কোয়ার সঙ্গে ইলেকট্রন থাকবে, এখানে কিন্তু দেখো তিন নম্বর সেলে আঠারোটি ইলেকট্রন আছে, দুই নম্বর সেলে আটটি ইলেকট্রন আছে। সো আমাদের আগেকার যুক্তিযুক্ত এখনকার যুক্তিযুক্ত মিলে গেছে। সো আমরা যে কোয়ান্টাম সংখ্যা নিজে বানাইছি, আমরা ভুল বানাইনি, আমাদের সূত্র মিলে গেছে। তো যাই হোক, আমরা একটা ভিডিও আজকে এখানে দেখো যে এস অরবিটাল গুলো আসলে কেমন ধরনের হয়, পি অরবিটাল গুলো কেমন ধরনের হয়, এটা দেখার জন্য আমরা চেষ্টা করেছি। দেখো পি অরবিটাল গুলো এই ধরনের হয়, চার তিনটা অক্ষ আছে, ওদিকে একটা লোব, এদিকে ডাম্বেল আকৃতির, মাঝখানে ফাঁকা, দেখতে পাচ্ছ? একটা পি এক্স, একটা পি ওয়াই, একটা পি জেড। এখন ডি অরবিটাল গুলো দেখো, ডি এক্স ওয়াই দেখো, ডি এক্স ওয়াই হচ্ছে এক্স ওয়াই এর মাঝখানে ডাম্বেল, দুটো ডাম্বেল আবার, হ্যাঁ পি অরবিটালের মতো। আর এটা হচ্ছে দেখো অক্ষ বরাবর মাঝখান দিয়ে এক্স ওয়াই বরাবর ডি ওয়াই এক্স ওয়াই, আর পরটা দেখো ডি জেড, এটা তার দুই অক্ষের মাঝখানে দিয়ে। এখন যদি এটা হয় অক্ষ বরাবর যেটা আছে D X square minus Y square, আর ডি জেড স্কোয়ার দেখো জেড অক্ষ বরাবর, দেখো জেড অক্ষ বরাবর অরবিটালটা আছে, হ্যাঁ জেড অক্ষ। এইভাবে পাঁচটা অরবিটাল আমরা দেখালাম যে এইভাবে জাস্ট অরবিটালটা দেখো এমন ভাবে থাকে যে আসলে মনে হচ্ছে যে অরবিটাল গুলো এইভাবে আছে এবং এই যে ডি অরবিটাল গুলো একত্র হওয়ার পরে এইভাবে একটা পরমাণুর মধ্যে থাকে। এখন ইলেকট্রন গুলা এর মধ্যে ঘোরাফেরা করে। যাই হোক, আমরা পরে অরবিটাল চিত্রগুলো দেখি। যে এস অরবিটাল দেখতে এরকম স্ফেরিক্যাল, পি অরবিটাল তিনটা আছে, একটা দেখো এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর, একটা জেড জেড অক্ষ বরাবর, তিনটা orbital P X, P Y, P Z. Okay, এই তিনটা অরবিটাল আমরা অনেক সময় চিত্র দেখাতে পারি, বলি তিনটা চিত্র দেখাও, তখন চিত্র এইভাবে দেখাতে হবে। ডি অরবিটাল দেখো, ডি অরবিটাল দেখো অক্ষগুলো কি ইম্পর্টেন্ট, এক্স ওয়াই কিভাবে আসছে, এক্স এন্ড ওয়াই এর লোবের মাঝখানে, এক্স এন্ড জেড তার লোবের মাঝখানে, ওয়াই এবং জেড এর মাঝখানে লোব ডি এক্স এর, আর এক্স এস এক্স আর ওয়াই হচ্ছে এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর, আর ডি জেড অরবিটাল জেড অক্সিস বরাবর। এই পাঁচটা অরবিটাল ডি অরবিটাল, পাঁচটা অরবিটাল দুটো ইলেকট্রন থাকবে, সেক্ষেত্রে ইলেকট্রন হবে দশটা।
আমরা একটু দেখি, দেখো ইলেকট্রন কিভাবে ঘুরছে, দেখতে পাচ্ছ তো জানি না, যে ডাম্বেল আকৃতির। দেখো লাল জায়গাতে তার আঘাত করছে না, সব সময় থাকতেছে তারা লাল জায়গা, কারণ লাল জায়গা হচ্ছে পজিটিভ, নেগেটিভ যাবে না কখনো, সব সময় তার একটা এস অরবিটালের ইলেকট্রন আমরা দেখছি এটা, যে একটা ইলেকট্রন এস অরবিটালের মধ্যে কিভাবে ঘোরে, এটা জাস্ট একটা অ্যানিমেশন। দেখো পি অরবিটালে কিভাবে ইলেকট্রন থাকে, পি অরবিটাল গুলাতে ইলেকট্রন কিভাবে ঘোরাফেরা করে সেটা এখানে দেখানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ? লালটা কিন্তু নিউক্লিয়াস, লালটা নিউক্লিয়াস, আর এইগুলোর মধ্যে ইলেকট্রন গুলো ঘুরছে, অনবরত ঘুরতে আছে। আমি যখন কথা বলছি তখনও ঘুরছে। এটা পি অরবিটাল, ডাম্বেল আকৃতির। এটা দেখো ডি জেড স্কোয়ার, আমি দেখালাম যেখানে বলয় ছিল, ঠিক বলয়ের মাঝখানে এইভাবে ইলেকট্রনটা ঘোরে, ডি জেড স্কোয়ার। অনেক জটিল জিনিস এগুলো, আসলে আমরা যেহেতু খালি চোখে দেখতে পাই না, তখন এটা তো আসলে এভাবে বলা মুশকিল। আহ তারপরেও এটা হচ্ছে ডি জেড স্কোয়ার অরবিটাল। যাই হোক, আমরা মোটামুটি সবই দেখলাম। আশা রাখি তোমাদেরকে ভালো লাগছে এবং এটা অনলাইনে থাকবে, তোমরা যদি চাও এখান থেকে দেখতে পাবা। আবার যদি যদি কখনো সম্ভব হয় যে তোমরা আবার আমাকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারো। এখন বলো তোমাদের কি অবস্থা, কেমন লাগতেছে, কি অবস্থায় তোমাদের এখন? তোমরা আমার মনে হয় ক্লাসগুলো করো, আমরা এইভাবেই মোটামুটি চালিয়ে যাব এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে বলবো আর কি। হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো,
জি স্যার, শুনতে পাচ্ছি।
যাকে ক্লাসগুলো আমি যেগুলো ম্যাথে সময় কমের জন্য পারলাম না, তোমরা আবার ইউটিউবে বা এতে চ্যানেলে দেখে নিও যে আমি কিভাবে কথা বলছি। আর কোনো প্রশ্ন করাই থাকলে আমাকে সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা জানাবা। তো ধন্যবাদ সবাইকে।